আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনেকের কাছেই এইচএসসি এবং অ্যাডমিশনে একটা ভয়ের নাম হলো জৈব রসায়ন। তো আমরা তোমাদের এই ভয়কে দূর করার জন্য KnowMore Academy পরিবারের পক্ষ থেকে নিয়ে এসেছি জৈব রসায়ন সপ্তাহ। এই সপ্তাহে আমরা কি করব? এই সপ্তাহে আমরা তোমাদেরকে এমসিকিউ এবং সিকিউ পড়াবো। এখন এমসিকিউ যেগুলো থাকবে সেগুলো হলো এইচএসসির এমসিকিউ স্ট্যান্ডার্ড হবে এবং সাথে যাতে তোমরা হলো অ্যাডমিশনে যেও ওই টপিকগুলো থেকে খুব সহজে অ্যান্সার করতে পারো, আমাদের সেই দিকটাও মাথায় থাকবে। আর এর পাশাপাশি তোমরা কি পাবে, প্রত্যেকটা ক্লাসের পরে তোমাদের জন্য আমরা পরীক্ষার ব্যবস্থা করেছি, তাহলে পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের ভুলগুলোও ধরা পড়বে। সাথে তোমরা সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা পাবা, তোমরা হলো আমাদের 28 পেজের একটা শিট পাবে। এই 28 পেজের শিট থেকে তোমার এইচএসসিতে এবং অ্যাডমিশনে জৈব রসায়নের থেকে প্রায় 90%-এর উপরে কোশ্চেন কমন থাকবে। আর এই পুরো সপ্তাহটাও তোমরা একেবারেই পাবে আমাদের কাছ থেকে ফ্রিতে। তো আর দেরি না করে এখনই তোমরা তোমাদের আগ্রহটা কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওর নিচে মেনশন করে দাও।